হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। আর আজকে তোমাদেরকে দেখাবো মাত্র তিন হাজার টাকায় তোমরা কি কি পাচ্ছ শোভা জুয়েলার্স থেকে, তোমরা কি কি পাচ্ছ মাত্র তিন হাজার টাকায়। চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। চোখ ধাঁধানো কালেকশান এবং বৈশাখ মাস এসে গেছে, প্রচুর বিয়েবাড়ি গিফট দেওয়ার জন্য প্রচুর আইটেম আছে। তো চলো ভিডিওটা শুরু করি। ফার্স্ট যে নোজপিনটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, একদম ভরাট করা বলতে পারো একটা নোজপিন। ট্র্যাডিশনাল সাজের সাথে কিন্তু এরকম নোজপিনগুলো ভীষণ সুন্দর লাগে। তো দেখো দুটো দেখাচ্ছি, দুটোই কিন্তু বেশ বড় মাপের নোজপিন। অ্যাপ্রক্স তিন হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর নোজপিনটা পেয়ে যাবে। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, ভীষণই সুন্দর। যারা চাইছো যে গিফট আইটেমের জন্য বা নিজেদের জন্য কিছু নেবে গোল্ড আইটেম, তোমাদের বাজেট যদি থাকে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে, তোমরা কিন্তু এইরকম সুন্দর সুন্দর নোজপিনটা নিতে পারো। ভীষণই সুন্দর দেখো। এবং এইরকম কিন্তু তোমরা মোটামুটি আটশো টাকা থেকে মোটামুটি আটশো টাকা থেকে তোমরা নোজপিন পেয়ে যাবে। আটশো থেকে দু হাজার, বারোশো, দু হাজার, দেড় হাজার বিভিন্ন দামের আছে। তো এটাও দেখো ভীষণ সুন্দর। এডির উপরে যারা চাইছো যে এডির উপরে নোজপিন নেবে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর। দেখো একটু বড় মাপের যারা চাইছো, একটু বড় মাপের নোজপিন পরবে, তাদের জন্য কিন্তু এই নোজপিনগুলো ভীষণ সুন্দর। এটা কেমন দাম পড়বে অ্যাপ্রক্স?
হুম,
এটা অ্যাপ্রক্স তোমাদের তেরোশো টাকা মতন পড়বে। এটা কিন্তু বিভিন্ন সাইজের তোমরা পেয়ে যাবে। যে এটা রয়েছে, এর থেকে এক সাইজ ছোট রয়েছে, তার থেকেও ছোট আছে। তোমরা চাইলে যে কোনো সাইজের কিন্তু এরকম এডির নোজপিনগুলো পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো। তোমরা যারা চাইছো সিম্পলের মধ্যে পড়বে, এই রকম এডির নোজপিনও কিন্তু অনেক আছে, এর থেকেও ছোট আছে। দেখো এগুলো কেমন দাম পড়বে ছোট এডিগুলোর?
ওগুলো মনে করো এক হাজার টাকা।
তোমরা এক হাজার টাকায় কিন্তু এই নোজপিনগুলো পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো। তোমরা যারা চাইছো যে বিয়ে বাড়িতে গিফট আইটেমের জন্য কিছু দেবে, তোমাদের হাজার বারোশো টাকা যদি বাজেট থাকে, তো তোমরা কিন্তু এই রকম এই ছোট নোজপিনগুলো কিন্তু দিতে পারো। ভীষণই সুন্দর গ্লেজি আছে, দেখতেও পুরো মানে রিয়েল ডায়মন্ডের মতন লাগছে। এগুলো কিন্তু এডির উপরে আছে। এগুলোর দাম মোটামুটি তোমরা হাজার টাকায় পেয়ে যাচ্ছ। এই ছোটোগুলো তোমরা হাজার টাকায় পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো। আর এই বড়টা পেয়ে যাচ্ছ বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে। এবার তোমাদের যেটা দেখাচ্ছি দেখো, পার্লের উপর একদম ছোট রিয়েল মতি বলতে পারো, রিয়েল মতি। ছোট্টর মধ্যে যারা নোজপিন চাইছো একদম সবসময় পরার জন্য বা গিফট আইটেমের জন্য তোমরা দিতে পারো, এগুলো তোমরা কিন্তু এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছ। মাত্র আটশো টাকায়, সাতশো থেকে আটশো টাকার মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, একদম সিম্পল। অনেকেই আছো যে সিম্পলের মধ্যে পরতে ভীষণ পছন্দ করো, তাদের জন্য কিন্তু এটা ভীষণই সুন্দর। একদম সিম্পল, ছোট্ট, দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ।
বারোশো থেকে দু হাজার টাকার মধ্যে কিন্তু এই সানিয়া মির্জা নোজপিনগুলো পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
দেখো এটা হোয়াইট এডির মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক এডির মধ্যে, কতটা সুন্দর দেখো। এবার যে নোজপিনটা দেখাচ্ছি দেখো কতটা সুন্দর, তিনটে এডি দিয়ে আছে। এটা সম্পূর্ণ কিন্তু একটা নতুনত্ব ডিজাইন। তিন, হ্যাঁ, এবং যে এডির কোয়ালিটিটাও কিন্তু ভীষণ সুন্দর।
একদম ডায়মন্ড কোয়ালিটি।
তো এটাও তোমরা মোটামুটি দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেড় হাজার টাকার মধ্যে এই সুন্দর নোজপিনটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, এবং এটা তো নর্মাল একটা ডিজাইন, কিন্তু তাহলেও দেখতে কিন্তু ভালো লাগছে। যারা একটু চাও যে একটু বড়োর মধ্যে নিতে, তারা কিন্তু এগুলো নিতে পারো। দেড় হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এই নোজপিনগুলো পেয়ে যাচ্ছ। এই নোজপিনগুলো দেখো ভীষণই সুন্দর এবং ইউনিক ডিজাইন। এই স্বস্তিক, এই যে নোজপিনটা দেখছো কতটা সুন্দর দেখো, এটা মাত্র দু হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আর এই যে দুটো আছে পিঙ্ক এডি আর হোয়াইট এডি দিয়ে, এই দুটো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র দেড় হাজার টাকায়। ভীষণই সুন্দর সুন্দর প্রত্যেকটা নোজপিনের কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। স্বস্তিকটা তো একদম অসাধারণ, দেখো কত সুন্দর দেখতে, এডি কালেকশনের উপরে আছে। এটা তোমরা দু হাজার টাকায় পেয়ে যাচ্ছ। স্বস্তিক ডিজাইনটা দু হাজার টাকায় পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর। প্রত্যেকটা নোজপিন কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন। এবারে নোজপিনটা দেখো ভীষণ সুন্দর, যারা ফ্লাওয়ার মোটিভ পছন্দ করো নোজপিন ভীষণ সুন্দর। যে কোনো অকেশনে তোমরা এরকম নোজপিন পরলে কিন্তু শাড়ির সাথে ভীষণ ভালো লাগবে দেখতে। আর এই নোজপিনটা দেখো, এটা হচ্ছে পার্লের উপরে আছে, পার্লের উপরে সেম, এটা পার্ল আর এটা এডি, একই ডিজাইন কিন্তু দুটো আছে দু রকমের, এটা পার্ল আছে, এটা এডি আছে। এগুলো তোমরা মোটামুটি বারোশো তেরোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর, এবং যেহেতু বৈশাখ মাস পড়েছে, বিয়ে বাড়িতে গিফটের জন্য কিন্তু এগুলো কিন্তু একদম পারফেক্ট। বারোশো তেরোশো দু হাজার টাকার মধ্যে তোমরা ভীষণই সুন্দর সুন্দর কিন্তু নোজপিনের কালেকশন পেয়ে যাচ্ছ। তো আজকে তোমাদের যে কালেকশনগুলোই দেখাবো প্রত্যেকটা দেখাবো তিন হাজার টাকার মধ্যে তোমাদের কালেকশন দেখাবো। আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন পছন্দ হবে। এই নোজপিনটা একটু বড়, এর থেকে দেখো এটা এক সাইজ ছোট আছে, কিন্তু এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর। এটাও তোমরা মোটামুটি কতর মধ্যে পড়বে, এটা আঠারোশো টাকা হয়ে যাবে নাকি ওরকমই, তোমরা সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
এটাও দেখো ভীষণই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা নোজপিন কিন্তু ভীষণ সুন্দর। এবার তোমরা যদি কেউ চাও যে এই সেম দুটো নোজপিন নিয়ে তোমরা কিন্তু ইয়াররিংও করতে পারো, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি যে তোমরা যদি চাইছো ছোট বাচ্চাদের কানে দেওয়ার জন্য, তো এরকম মানে দুটো নোজপিন দিয়ে তোমরা কিন্তু সুন্দর কিন্তু একটা ইয়াররিং এর কালেকশনও করে নিতে পারো। তো তোমাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর লাগবে, ইয়াররিং করেও কিন্তু তোমরা এগুলো পরতে পারো। দেখো তোমাদের জন্য পেয়ার করেছি কত সুন্দর। এই নোজপিনগুলো যদি তোমরা চাও যে রাফ ইউজ করবে ইয়াররিং এর জন্য, কতটা সুন্দর লাগবে দেখো। এটা পার্লের উপরে আছে, কতটা সুন্দর লাগছে, সেম এডি দিয়ে আছে। তো চাইলে কিন্তু মানে এগুলো বাচ্চারা ইউজ করতে পারে, বড়রাও যারা রেগুলার অফিস জার্নি করো তারাও কিন্তু এরকম ছোট্ট ছোট্ট নোজপিনগুলো কিন্তু পেয়ার করে ইয়াররিং করতে পারো, কতটা সুন্দর। এবং তোমরা এটা পেয়ার কিন্তু তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স থ্রি থাউজেন্ড রুপিসে তোমরা কিন্তু এই সুন্দর ইয়াররিং এর মানে নোজপিনটাই তোমরা ইয়াররিং করে পরতে পারবে। কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখো।
প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, বা তোমরা অন্য যে কোনো নোজপিন কিন্তু এরকম পেয়ার করে ইয়াররিং করে নিতে পারো। এবার তোমাদের দেখাবো মাত্র পনেরোশো টাকায় পলার রিং, কতটা সুন্দর দেখো, পলার উপর গোল্ড পেস্ট করা। আজকে প্রত্যেকটা আইটেম যেহেতু তোমাদের বলেছি তিন হাজার টাকার মধ্যে দেখাবো, এটা মাত্র দেড় হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। যেহেতু সামনে প্রচুর বিয়েবাড়ি আছে, এই রকম পলা পেস্টিং রিংগুলো কিন্তু গিফটের জন্য খুব সুন্দর। তো দেখো মাত্র পনেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর দেখো ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু ভীষণই সুন্দর। এগুলো কিন্তু গোল্ড পলার উপর পেস্টিং করা। ডিজাইনগুলো দেখো মাত্র পনেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটাই কিন্তু পনেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র পনেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। রিংগুলো দেখো মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখো নিজেদের জন্যও নিতে পারো বা গিফটের জন্য তো অবভিয়াসলি নিতেই পারো। মাত্র পনেরোশো টাকায়। সোনার দাম যেহেতু খুব বেড়ে গেছে, এগুলো কিন্তু আগেই চোদ্দোশো টাকায় সেল হয়েছে, এখন কিন্তু এগুলো একটু দাম বেড়েছে, পনেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ, কত সুন্দর দেখো রিংগুলো। এবার তোমাদের যে পলা পেস্টিং রিংগুলো দেখাচ্ছি, এগুলো একটু হেভি ওয়েটের আছে। আগেরগুলো দেখালাম পনেরোশো টাকায়, এগুলো তোমরা অ্যাপ্রক্স দু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। মোটামুটি বাইশশো, তেইশশো, পঁচিশশো, আঠাশশো, তিন হাজারের মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর, এবং দেখলেই তোমরা বুঝবে ডিজাইনটাও কতটা সুন্দর, একটু হেভি ওয়েটের আছে। অ্যাপ্রক্স এগুলো তোমরা তিন হাজারের মধ্যে পেয়ে যাবে এবং বিভিন্ন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, গ্রিন, ব্লু, রেড, মেরুন, বিভিন্ন কালারের আছে। এবং ডিজাইনগুলো দেখো ভীষণই সুন্দর, এবং যেগুলো তিন হাজার টাকা সেগুলো কিন্তু একদম ভরাট করা ডিজাইন। তোমার এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, কতটা সুন্দর। এটা অ্যাপ্রক্স তোমাদের তিন হাজার টাকার মধ্যে পড়বে, অ্যাপ্রক্স তিন হাজার টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর একটা ডিজাইন, এবং প্রত্যেকটা কালেকশন দেখো সুন্দর। এগুলো কিন্তু শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে এখন ভীষণ ট্রেন্ডিং চলছে এগুলো। পলার যেমন পলার সাথে পলার রিং, পলার নেকলেস প্রত্যেকটাই এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং, দেখতেও সুন্দর লাগে শাড়ির সাথে পরলে, এবং বিভিন্ন কালারের আছে, শাড়ির সাথে ম্যাচিং করে চাইলে তোমরা নিতে পারো, গিফটের জন্য দিতে পারো। কতটা সুন্দর দেখো, তোমরা তিন হাজার টাকা অ্যাপ্রক্স পেয়ে যাবো। মোটামুটি এগুলো কিন্তু দু হাজার একুশশো থেকে দাম শুরু হচ্ছে। শপে ভিজিট করো, তোমরা বিভিন্ন কালার বিভিন্ন সাইজের পেয়ে যাবে। এবার তোমাদেরকে আবার দেখাবো সেই ভাইরাল পলা, দু হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পলাগুলো। তো তোমরা কিন্তু নিজেদের জন্য বা বিয়ের পারপাস এই রকম সুন্দর পলাগুলো নিতে পারো। গিফট আইটেমের জন্য তো ভীষণ ভালো, দু হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এটা আছে মেরুন কালার উইথ স্বস্তিক, ভীষণ ট্রেন্ডিং এখন এই পলাগুলো, তোমরা সবাই জানো ভাইরাল পলা। এটা দেখো আছে রেডের উপরে একদম সিম্পল, পাত করা, আর মেরুনের উপরে আছে দেখো স্বস্তিক উইথ পাত, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, যেহেতু উপরে প্লাস্টিক ল্যামিনেট আছে, কোনো অসুবিধা নেই। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ প্রচুর colour, red, green, black, white, বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছ। এটাও দেখো ভীষণ সুন্দর। অনেকে আছো যে শাড়ির সাথে ম্যাচিং করে এরকম নিতে চাও, তো তোমরা তো একটু পরতে পারো এরকম গ্রিন ড্রেসের সাথে ম্যাচিং করে। পুরোটাই পাতের উপর, সিম্পলের মধ্যে সবসময় ইউজ করার জন্য ভীষণ সুন্দর। এটা আছে দেখো ব্ল্যাকের উপরে, সিম্পল, প্রত্যেকটা ডিজাইন সিম্পলের উপরে দেখো ভীষণ সুন্দর।
এগুলো আমাদের কাছে সব মজুদ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজও তোমরা পেয়ে যাবে, মোটামুটি বাইশ থেকে আঠাশ তোমরা সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার যেটা দেখাচ্ছি এটা দেখো শাখা উইথ পলা, এটাও ভীষণ সুন্দর, তোমরা অনেকেই এটা খুব পছন্দ করেছো, শাখা উইথ পলা। প্রত্যেকটা কিন্তু কালেকশানই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকায়। এটাও দেখো মেরুন কালার, এটা রেডের উপরে আছে স্বস্তিক, এটা আছে রেডের উপর স্বস্তিক, স্বস্তিক। এবং তোমরা কিন্তু বাইশ থেকে আঠাশ সাইজ পেয়ে যাবে, বাইশ থেকে আঠাশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ।
লাস্ট তোমাদের একটা ডিজাইন আজকে দেখাচ্ছি, একটা টাসেল পেন্ডেন্ট, ভীষণ সুন্দর। দেখো এটার দাম একদম অবিশ্বাস্য, মাত্র তিন হাজার আটশো টাকায় তোমরা পেয়ে যাবে। যাদের বাজেট একটু বেশি আছে গিফট আইটেমের জন্য, তোমরা কিন্তু এটা দিতে পারো গিফটের জন্য, ভীষণ সুন্দর। মাত্র তিন হাজার আটশো টাকায় তোমরা এই সুন্দর টাসেল পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর কাজটা দেখো, এবং টার্সেলটাও সুন্দর, চাইলে তোমরা অন্য টার্সেল দিয়েও নিতে পারো। মাত্র তিন হাজার আটশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে। ওজন আছে মাত্র চারশো চল্লিশ মিলিগ্রাম, চারশো চল্লিশ মিলিগ্রাম, দাম পড়ছে তিন হাজার আটশো টাকায়। তোমরা কিন্তু এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ।